আজকে নিয়ে এসেছি পুরো 100টা Balloon, আর এটা দিয়ে তৈরি করব সবচাইতে শক্তিশালী ওয়াটার Balloon. প্রথমে একটা থেকে পুরো 12টা বেলুনে পানি ভরে নিচ্ছি, এরপরই হবে আসল খেলা। তো বন্ধুরা, ফাইনালি বেলুনকে শক্ত করার জন্য প্রথমটা একটা, এরপর বাড়াতে বাড়াতে পুরো 12টা বেলুনে পানি ভরা হয়েছে। প্রথমে রয়েছে একটা Balloon, আর এটা ফাটাবে নাইম। চল নাইম ফাটা। ইয়েস, আরে এটা তো ফেটেই গেল, কোনো কাজেরই নয়। এতে রয়েছে দুটা Balloon, আর আমি এটি নিজেই ফাটাবো। এই আরে এটাও তো ফেটে গেল। এবার এতে রয়েছে তিনটা Balloon, আর এই তিনটা Balloon ফাটাবে আমার রেহান মামু। চল মামু ফাটা। ইয়েস ইয়েস, আরে এবারও তো এই তিনটা Balloon ফেটে গেল। এতে রয়েছে পুরো 5টা Balloon, দেখা যাক এই 5টা Balloon আমার ওজন নিতে পারে কিনা। ইয়েস ইয়েস, আরে এই 5টা বেলুনও আমার ওজন নিতে পারলো না। এতে রয়েছে পুরো 7টা Balloon, আর এটি ফাটাবে নাইম। চল নাইম ফাটা। ইয়েস, আরে নাইমকে ধর ধর ধর, এটি তো ফাটাতেই পারলো না। এতে রয়েছে পুরো 12টা Balloon, দেখা যাক এই 12টা Balloon আমার ওজন নিতে পারে কিনা। ইয়েস, ওরে বাবা রে বাবা, আমার পা মনে হচ্ছে ভেঙে গেল। গাইজ, এই ভিডিওতে একটা লাইক করো, লাইক করো।